কোরআনে কারীমে সাক্ষী দিচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াত যে মক্কার কাফিররাও আল্লাহর কাজগুলোকে আল্লাহর সাথে সুনির্দিষ্ট করত। আল্লাহ বলছেন সূরা আনকাবুতের আয়াত নম্বর একষট্টি, ওয়ালা ইনসাল তামান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, তাদেরকে যদি জিজ্ঞাসা করো মক্কার কাফেরদেরকে যে আসমান জমিনকে সৃষ্টি করেছে, ওয়াসাখখারা শামস ওয়াল কামার, সূর্য চন্দ্র কে নিয়ন্ত্রণ করে, লায়াকুলুন্না আল্লাহ, অবশ্যই তারা বলবে যে আল্লাহ, সূর্য চন্দ্রের মালিক আল্লাহ, আসমান জমিনের মালিক আল্লাহ, সবকিছু নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। ফাআন্না ইউফাকুন, তাহলে কোন দিকে ফিরে যাচ্ছ? যিনি সব করেন তার ইবাদত করো। আল্লাহ বলছেন মক্কার কাফেরদেরকে যখন এটা মেনে নিচ্ছ যে আল্লাহ সবই করেন, সবকিছু নিয়ন্ত্রণ করেন, সবকিছুর সৃষ্টি করেন, সবকিছুর মালিক, তো ইবাদত আবার দেবদেবীর কেন? যিনি দেন তার গুণ গাইব, যার নুন খায় তার গুণ গাইব। তৌহিদের রুবুবিয়াতকে আল্লাহ কোরআনে কারিমে দলিল হিসেবে পেশ করেছেন তৌহিদুল ইবাদত, যিনি দেন তার ইবাদত করো, অন্য কেন ইবাদত করবে? এই দেবদেবী মূর্তি কিছুই দেয় না, তারপরও তার সামনে গিয়ে ধর্ণা দিবা, লুটিয়ে পড়বে, সেজদা করবে। মাজার হলে কিছুই দেয় না, তারপরে মাজারে সেজদা করবে। এত অধম কেন? আল্লাহ রাব্বুল আরো আয়াত ইরশাদ করেছে, ওয়ালা ইন সাআলতাহুম, হে নবী তাদেরকে যদি জিজ্ঞাসা করো মক্কার কাফের, মান নাযালা মিনাস সামাই, মান আকাশ থেকে বৃষ্টি কে বর্ষাচ্ছে? আজকাল মুসলিম অনেক গোমরা, এই যে দুর্গা পূজার সময় আসছে না, বৃষ্টি হবে, দুর্গা পূজা, পূজা বৃষ্টি এটি, হ্যাঁ ওই দুর্গা দিয়েছে, এই যে ওর ওরসে গেছে না সবাই, তারপরে বৃষ্টি হয়েছে, ওই শিরকি কুফরি বিষয় আর বদ্ধপরিকর হয়ে গেল। এই যে মাজারে ওরসে লেগেছে, বর্ষা বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে ওই বাবা দিয়েছে। এর চাইতে অনেক ভালো ছিল মক্কার কাফের, তারা বলতো, তাদেরকে যখন জিজ্ঞাসা করে মান নাযালা মিনাস সামান, আকাশ থেকে পানিকে বর্ষণ করছে, ফাআহিয়া বিহিল আরদা বাদা মাউতিহা, জমিন পৃথিবী বিরান হয়ে যাওয়ার পর, অনাবাদ হয়ে যাওয়ার পরে সেটাকে কে জীবন দান করছে আর আপনার চাষাবাদযোগ্য বানাচ্ছে, লায়াকুলুন্না আল্লাহ, অবশ্যই তারা বলবে আল্লাহ। জি কুলিল হামদুলিল্লাহ, হে নবী বল আলহামদুলিল্লাহ, যে তোমরা মানলে তো যে আল্লাহ সব কিছু করেন। বাল আকসারুহুম লা ইয়াকিলুন, কিন্তু অধিকাংশ মানুষ হচ্ছে নির্বোধ। লা ইয়াকিলুন, আক্কেল নেই, আল্লাহ বলছেন। আক্কেল বলছেন না, ওই যে লা ইয়াকিলুন মানে আক্কেল নেই, জি নির্বোধ। আল্লাহ সূরা যুখরুফ আয়াত নম্বর সাতাশে বলেন, সাআলতাহুম মান খালাকাহুম, তাদের জিজ্ঞাসা করো কে তাদের তোদেরকে সৃষ্টি করেছে, লা ইয়াকুলুন্না আল্লাহ, অবশ্যই তারপরে আল্লাহ সৃষ্টি করেছে। তাহলে তৌহিদুল রুবুবিয়্যাত সম্পর্কে যথেষ্ট আলোচনা হয়েছে। তৌহিদুল উলুহিয়্যা, যার অপর নাম তৌহিদুল ইবাদা। ইবাদতের ক্ষেত্রে তৌহিদ, ইবাদত কার কাজ? ইবাদত কার কাজ? আমাদের কাজ, বান্দার কাজ, সৃষ্টির কাজ। কার ইবাদত? আল্লাহর। তাহলে বোঝা গেল বান্দার কাজে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা। আমরা যা কিছু করব, হ্যাঁ, ইবাদত বন্দেগী, সেটা অন্যের জন্য যেন না হয়, কার জন্য হয়? আল্লাহর জন্য। নামাজ পড়া আমাদের কাজ, কার জন্য? সেজদা, রুকু, হ্যাঁ, দোয়া, ফরিয়াদ, উদ্ধার কামনা ইত্যাদি ইত্যাদি। জবাই করা, কার জন্য জবাই করব? আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য। জি। তওয়াফ করব আল্লাহর জন্য, আল্লাহর ঘরে শুধু, অন্য কারো ঘরের করব না, আর অন্যের উদ্দেশ্যে অন্যের সন্তুষ্টির জন্য তওয়াফ করব না। জি। কেউ যদি মনে করে আমি হাজরে আসওয়াদের জন্য তওয়াফ করছি, ওই পাথরটার তওয়াফ করছি, তো শিরক।
কার তওয়াফ করছি? রবের তওয়াফ করছি। রব এক জায়গায় তওয়াফ করতে হলে এখানে এই ঘরটা আমার ঘর, এই ঘরে তওয়াফ করলে আমার তওয়াফ হবে। তওয়াফ ইবাদত, তওয়াফ হচ্ছে ইবাদত। আর তওয়াফ হবে বাইতে সালাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর তওয়াফ করা হচ্ছে সালাতের মতো, সেম সেম সালাত। জি, তৌহিদুল ইবাদা হচ্ছে ইফরাদুল্লাহ তাআলা বিজামি আনওয়াইল ইবাদাতি যাহিরাত ওয়াল বাতিনা কাওলান ওয়া আমালান, এক আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা সমস্ত রকমের ইবাদত বন্দেগীতে, সেটা প্রকাশ্যে হোক অথবা গোপনে ইবাদত হোক, অন্তরের ইবাদত, অন্তরের ইবাদত অসাধারণ ভালোবাসা কার জন্য? স্ত্রীর জন্য নয়, ছেলে মেয়ের জন্য নয়। স্ত্রীর ভালোবাসা, ছেলে মেয়ের ভালোবাসা তো রবের ভালোবাসার প্রাধান্য পায়, তাহলে মুশরিক। জি হ্যাঁ, অসাধারণ ভয়, এটা জিনকেও নয়, আর খুনিকেও নয়, আর জালেম শাসককেও নয়। কথা বোঝা গেছে না? কাকে ভয় করেন? মালিককেও নয়, কফিলকেও নয়, কাকে? রবকে। অসাধারণ ভয়, অসাধারণ। সাধারণ প্রাকৃতিক, যেটা প্রাকৃতিক ভালোবাসা, প্রাকৃতিক আপনার কি বলছে ভয়, প্রাকৃতিক আশা, কিছু আশা, সাধারণ আশা যে ভাই আমার বন্ধু মানুষ, আর হঠাৎ করে দশ হাজার রিয়ালের প্রয়োজন হয়েছে আর উনি দিতে পারবেন, এই আশা অসুবিধা নেই। কিন্তু যদি ধরেন কাউকে খুব ভালোবাসেন, কোন আলেমকে, পীরকে খুব বেশি ভালোবাসেন, পীর আলেম নাই কিন্তু, দুটো একসাথে বলার মানে কখন বুঝবেন না যে আলেমের সাথে জালেমকে এক করে দিবেন, খবরদার না। জি, কিন্তু উদাহরণস্বরূপ বললাম, কারণ শিরকগুলি পীরের ক্ষেত্রে বেশি হয়ে থাকে, আলেমের ক্ষেত্রে সাধারণত শিরক হয় না। যদি মনে করেন আমি সৌদি আরবে থাকলে কি হবে, আমার টাকা পয়সার কোনো অভাব হবে না, এখান থেকে যদি আমার যে পীরের আমি মরিদ, সারসিনার মরিদ, চরমনাইয়ের মরিদ, যদি বাবাকে ডাক দিই চোখ বন্ধ করে, উজানের মরিদ, যদি বাবাকে ডাক দিই, বাবা গো আমার টাকা পয়সার অভাব হয়েছে, খাওয়া দাওয়ার নেই, পৌঁছে যাবে, তাহলে এটার নাম কি? শিরক। অসাধারণ আশা রাখলেন, হ্যাঁ, যেটা সাধারণত হয় না। একজন আল্লাহ না করে কোথাও আগুন লেগে গেছে, আর সে বিল্ডিংয়ে ফেসে গেছে, আর এই বিল্ডিংয়ের বাইরে ও ও যদি চিৎকার করে আমাদের কানে আওয়াজ পৌঁছবে না, সেখান থেকে যদি মনে করে হ্যাঁ যে কেউ তো আমাকে দেখছেও না আর শুনছে না, আর আমি এখানে ফেসে গেলাম বিপদে, আমি তো কিছুক্ষণে জ্বলে শেষ হয়ে যাব, অথবা নদী আমরা নদীতে সাগরে ডুবছে, ডুবে শেষ হয়ে যাব, তো শেখকে ডাক দিই, ওখান থেকে যদি ডাক দেয়, ধরেন এই যে সমুদ্র বিচ এইখানে আছে এক দেড় কিলোমিটার, এখান থেকে যদি ডাক দেয় শেখ আমাকে উদ্ধার করুন, তো এটা কি শিরক? কিন্তু তার চোখের সামনে দেখতে পাচ্ছেন যে আগুন লেগে গেছে, জানলা দিয়ে বলছে ভাই আমাকে উদ্ধার করেন, ডুবছে আর বলছে ভাই উদ্ধার করেন, উদ্ধার করেন, জায়েজ কি জায়েজ নয়? কারণ এটা করতে পারবে মানুষ। এই জন্য সাধারণ আর অসাধারণ পার্থক্য করতে হবে। জি।